নমস্কার, আজকে আপনাদের জানাবো জীবনে ভালো ব্যবসা এবং চাকরি কিভাবে হওয়া যায়। দেখুন, যে কোনো লগ্নের যদি লগ্নের অধিপতি যদি দশমে যদি অবস্থান করে, তাহলে মনে রাখবেন যে সেই ব্যক্তি জীবনে তো চাকরি করবে, কিন্তু চাকরির থেকে তাকে জীবনে বেশি ব্যবসায় তাকে বেশি ধনী করবে। সেই ব্যক্তি যদি ব্যবসা করতে পারে তাহলে জীবনে সে প্রচুর অর্থের মালিক হবে, যদি চাকরির পাশাপাশি সে যদি ব্যবসা করতে পারে। ধরুন কারোর মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতি হলো মঙ্গল। সেই মঙ্গল যদি দশমভাবে যদি অবস্থান করে তাহলে সেই ব্যক্তির এই যোগ থাকবে, তাহলে সে জীবনে প্রচুর প্রচুরভাবে অর্থ ব্যবসা থেকে লাভ করতে পারবে। জীবনে সে তো চাকরি তো করবেই, তার পাশাপাশি সোমবার যদি সে মহাদেবের পুজো করতে পারে এবং কোনো তীর্থস্থান থেকে যদি কিছু জল এনে তার ব্যবসা প্রতিষ্ঠানের স্থানে যদি ছিটাতে পারে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই ধনবান হবে এবং ব্যবসার দ্বারা জীবনে সে প্রচুর অর্থের মালিক হতে পারবে।